শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা বসু মল্লিক বাড়িতে দেখতে পাই পুলিশ অফিসার আশুতোষ বাবু তেজ এবং ঈশিকাকে নিয়ে যায়। তখন সুধা বলে অফিসার আপনি তেজকে নিয়ে যাবেন না। তখন আশুতোষ বাবু বলে আপনি ভেবেচিন্তে কথা বলছেন তো? তখন সুধা বলে আমি ওনার বিরুদ্ধে কোনো কেস ফাইল করতে চাই না। এদিকে সুধার জেঠিমণি বলে সুধা তুই সব কি বলছিস, তোকে বিষ দিয়ে মারতে চেয়েছিল আর তুই তাকে কেন বাঁচাবি? তখন সুধা রেশমিকে বলে তুমি পলো এবং তরিকে নিয়ে ভেতরে যাও। তখন তরি বলে মাম্মাম তুমি এবারের মতো বাবাকে ক্ষমা করে দাও, বাবাকে নিয়ে যেতে দিও না, বাবাকে আর পানিশমেন্ট দিও না। রেশমি তরি এবং পলকে নিয়ে যায়। তখন সুধা তেজের কাছে গিয়ে বলে পাঁচ বছর আগে উনি আমাকে সন্দেহ করে আমার বিরুদ্ধে ভুল বুঝে আমাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, কিন্তু এখন যে কথাগুলো বলছে ওনার বিরুদ্ধে যে অ্যালিগেশন এনেছে সেটা যে সত্যি তার কোনো প্রমাণ আছে? সুধা ঝিনুককে উদ্দেশ্য করে বলে তুই তো একজন উকিল, তাহলে তুই নিজেই বল যে মদ খেয়ে মাতাল অবস্থায় কোনো কথা বললে তার কোনো বিচার হয় কিনা। যেহেতু আমরা কোনো কথাই নিজেরা শুনি নাই, সব ঈশিকা শুনেছে, তবে ঈশিকা যে সব সত্যি কথা বলছে তার কি প্রমাণ আছে? তখন ঈশিকা বলে আমি কেন মিথ্যা কথা বলবো? সুধা বলে তুমি তো তেজকে ভালোবেসে এসব করেছো, ভালোবাসার মানুষের জন্য কাঁদতে নয় ছাড়তে হয়, তাকে বিপদের মুখে ঠেলে দিতে নয়, তাকে বিপদ থেকে বাঁচাতে হয়, কিন্তু তুমি তার উল্টো করেছো। সবাই যখন তোমাকে জেরা করছে সবার আগে তুমি তেজের নামটাই বলেছ। এসব করে না কখনোই ভালোবাসা পাওয়া যায় না, বরং সেটা হারিয়ে যায়। অন্যদিকে তরিতা বলে দিদিভাই তো ঠিক কথাই বলেছে, আমরা কখনোই এ কথা ভেবে দেখিনি, ঈশিকা তো মিথ্যা কথাও বলতে পারে। তখন সুধা আশুতোষ বাবুকে বলে আমাকে খুনের পেছনে একমাত্র ঈশিকাই ছিল, তাই আপনি ঈশিকাকে নিয়ে যাবেন। তখন তেজ সুধাকে বলে সুধা আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি তোমাকে আর কখনো ভুল বুঝবো না, কখনো ছেড়ে যাব না, আমাকে প্লিজ এবারের মতো ক্ষমা করে দাও। তেজের কথা শুনে সুধা বলে স্বামী স্ত্রীর মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি, রাগ অভিমান সবকিছু হতেই পারে, তাই বলে কাগজের সামান্য চির দেখে নিজের ভালোবাসার মানুষকে অসম্মান করতে আমি কখনো শিখিনি। পরের সিনে আমরা দেখতে পাই পুলিশ অফিসার আশুতোষবাবু ঈশিকাকে নিয়ে যায় এবং তরিতা বলে পুলিশ অফিসার আপনি দেখবেন এবার যেন ওর বাবা কোনোভাবেই ওকে ছাড়াতে না পারে, ওর কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। পরবর্তীতে তরি এসে তার বাবা তেজকে জড়িয়ে ধরে আর বলে আমি জানতাম মাম্মাম তোমাকে ঠিক বাঁচাবে। তখন ঝিনুক বলে মাম্মাম তোমার কথা শুনেই তোমার বাবাকে বাঁচিয়েছে, এখন আমাদের কথা শুনে তুমি আমাদের সাথে তোমার মামার বাড়িতে যাবে, সেখানেই আমি তুমি তোমার মা অনেক আনন্দে দিন কাটাবো। এদিকে ঠাম্মি বলে তুমি যদি এখন চলে যাও, তুমি তো জানো মেয়েরা ঘরের লক্ষ্মী, সেই লক্ষ্মী হচ্ছ তুমি, তুমি দাদু ভাইকে এবারের মতো ক্ষমা করে দাও, এখানে থেকে যাও। তখন সুধা বলে পাঁচ বছর আগেও তোমরা ঠিক আমার ওপরে এমন অভিযোগ এনেছিলে, কিন্তু তারপরেও আমি তেজকে কখনো অবিশ্বাস করিনি। এদিকে জ্যোৎস্না বলে এতদিন আমি সুধাকে এ বাড়িতে থাকতে বলেছি, কিন্তু এখন মনে হচ্ছে সুধা ওই বাড়ি যাওয়াটাই ঠিক, কেননা সুধা অনেক কষ্ট সহ্য করেছে, আমরা সবাই সুধার ওপর অনেক অভিযোগ এনেছি। অন্যদিকে তরিতা বলে মেয়ে বলে কি আমরা সবকিছু সহ্য করে নেব? মেয়েদের কি কোনো স্বাধীনতা নেই? তরিতা সুধাকে উদ্দেশ্য করে বলে দিদি ভাই আমরা তোমার পাশে আছি, তুমি একদম টেনশন করবে না। কিছুক্ষণ পরে সুধা, তরি, ঝিনুক সবাই বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন তেজ আটকাতে গেলে সমুদ্র এসে বলে দাদা ভাই তুই এখন বৌদি ভাইকে কোনোভাবেই আটকাতে পারবি না, কারণ বৌদি ভাই এখন কারোর কথাই শুনবে না। তখন তেজ বলে ঠিক হইতো, বেচারা অনেক কষ্ট পেয়েছে, এতদিন ওর ভেতরে বিশাল বড় কষ্টের একটা পাহাড় জমেছে। এদিকে ঠাম্মি বলে তুমি যদি সুধাকে ফিরিয়ে আনতে চাও সেটা অধিকার দেখিয়ে নয়, তোমার ভালোবাসার টানে ভালোবাসা দেখিয়ে ফিরিয়ে আনতে হবে। বলো তুমি কি সেটা পারবে দাদু ভাই? তখন তেজ বলে হ্যাঁ ঠাম্মি আমি ঠিক পারবো। পরের সিনে আমরা দেখি গাড়িতে যাওয়ার পথে ঝিনুক সুধাকে বলে আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তখন ছোট তরি বলে কষ্ট তো আমার হচ্ছে, তোমরা কেন আমাকে নিয়ে এসেছো? তখন সুধা বলে তুমি তো সব কিছু জানো তরি, তোমার গনু দাদা যেটা চাইবে সেটাই হবে। কিছুক্ষণ পথ যেতেই রাস্তায় বাংলা ভাষার স্লোগানে থমকে যায় এবং সুধা ঝিনুক তরি নেমে সবার সাথে গানে মজা করে। সে সিনে আমরা দেখতে পাই ঝিনুক সুধাকে বলে আমরা ভয় করব না, ভয় করব না, দুবেলা না খেয়ে মরার আগে মরব না ভাই, মরব না। দিদি এই গানটা তুই আমাকে ছোটবেলায় শিখিয়েছিস, এখন তোকে এই গান মনে করেই পরের জীবনটা কাটিয়ে দিতে হবে। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।